গিয়েছো, থাপ্পড় খাইছো, এখন এসে আমাকে পেনা দিচ্ছ। যাও ভাই প্লিজ, আমাকে আর পেনা দিও না, যাও।
আচ্ছা, আমি রবি খান, আমি তদন্ত চাই।
আপনি যান, একটু একটু এসে যান।
আমি যাচ্ছি বস, আমি আপনার কথা শুনতেছি, কিন্তু আমি রবি খান, আমার গায়ে হাত দিয়েছে, এটার বিচার কিন্তু আপনাকে বস করতেই হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। কাঞ্চন ভাই।
জি ভাই,
এটা কোনো কথা? হ্যাঁ, এইভাবে যদি টাঙা নাঙা হতে থাকে, আমি কাজ তো প্রডিউসারের কাছে আমাকে প্রত্যেক সময় একটা বকা খেতে হচ্ছে। আমি কত কষ্ট করে এই প্রডিউসারকে ম্যানেজ করেছি আপনি জানেন? আজিজ ভাই, সে আমাকে কত বিশ্বাস করে এতগুলো টাকা লগ্নি করে একটা সিনেমা করছে। এখন যদি আমার এই সবকিছু ভেস্তে যায় তাহলে কি হবে বলেন তো ভাই? হ্যাঁ,
ঠিকই বলছেন, এটা একটা বিহিত হওয়া দরকার।
কিছু ভালো লাগছে না। এই যে নায়িকার মা, সেই নায়িকার মা সে নানান রকম কীর্তিকলাপ করছে। আপনি তো দরকার, কিন্তু আপনি তো প্যাঁচ লাগাই দিয়েছেন। এটা কি আপনি ঠিক করেছেন? আপনারা জনে জনে সবাই যদি আমার সাথে এইগুলা করেন, আমি কি করব? আমি কি চলে যাবো এগুলা ফেলে? হ্যাঁ, আপনি নায়িকার মাকে বসায় বসায় আইসক্রিম খাওয়াইছেন, কাহিনীটা কি? হ্যাঁ, এই বুড়া বয়সে কি আপনাকে প্রেম করতে হবে?
আরে ভাই, আমি তো ভালোর জন্য করলাম। নায়িকার মা 12 রকমের নাস্তা খাইতে চাইলো,
হ্যাঁ
আপনার ম্যানেজার নাস্তা দিতে পারতেছে, গাছের নিচে বৈশা কান্নাকাটি করতেছে, গাল ফুলায় রাখছে।
হ্যাঁ,
তো আমি আমার ব্যক্তিগত খাবার উনারে খাইয়ে ঠান্ডা করছি, যাতে আপনার সেটে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে আপনি অভিনয়গুলি করাতে পারেন, যাতে আপনার শুটিংটা সুন্দরভাবে চলে। সেটা কি আমার অপরাধ বলেন?
কি বলছেন কাঞ্চন ভাই? নায়িকার মা ঠান্ডা হয়েছে মানে তার এখন আর কোনো কমপ্লেন নেই?
নিশ্চয়ই ঠান্ডা হয়েছে। না না না, কোনো কমপ্লেন নেই।
ভাই আপনি আমার বুকে আসেন, আর কথা বলতে হবে না। আপনি আমার বাপের কাজ করেছেন। এই মামুর বটিকে নিয়ে আমি একদম পাগল রকমের নাস্তা দাও, এ দাও, ও দাও, মানে নায়িকা হয়তো পেনা দেয়নি, এই মামুর বেটিটা করেছে। আপনি সেই মালকে ঠান্ডা করে দিয়েছেন। চলেন, আমিও এখন আপনাকে ঠান্ডা খাওয়াবো। ওই মানে আমরা ক্যান্টিনে যাব, ক্যান্টিনে গিয়ে কোক টোক খাবো, তারপরে আমার শুটিং হবে। চলেন, অনেক হয়েছে রে ভাই, মাথাটা পাগল করে দিচ্ছে।
হ্যাঁ ভাই।
কাঞ্চন ভাই, এই সকালে আপনার বকাঝকা করছি, এটা কিছু মনে করি না, মনটা অনেক খারাপ ছিল। ওই সারার ম্যানেজার বুঝছেন, সকালেও নাস্তা দেয় নাই, লাঞ্চও দেয় নাই, শিডিউল টাইম মানে না দিলে তো আমি খাই না, বুঝছেন, টাইম ওভার হয়ে গেলে আমি খাই না, বুঝছেন। হ্যাঁ, তো সে যাই হোক, আপনাকে অনেক কথা করছি, কিছু মনে করেন না। আর আপনাদের ভুল ত্রুটিগুলো আছে, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে আপনি আমার কাছে আসেন, আমি ওটা আপনাকে শিখাই দিব আর কি, বুঝছেন। মঞ্চ নাটকে কাজ করছেন তো, চলচ্চিত্রে আসছেন, সিনেমাতে একটু অসুবিধা হবে, আস্তে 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 এগুলো ঠিক হয়ে যাবে। আপনি আসেন, নিরিবিলি একসময় ফ্রি টাইমে আসেন, আমি শিখাই দিব ওগুলো যা যা দুর্বলতা আছে। হ্যাঁ
আসলে স্যার ব্যাপারটা হয়েছে কি শুনেন, ছোটবেলা থেকে তো আপনার সিনেমার মধ্যে অভিনয় করতে দেখি, তো আপনার ভালো লাগছে।
বল।
আসলে এখন যে আপনার সাথে কাজ করবো সেটা তো আমিও ভাবছি না, বুঝছেন? আসলে ব্যাপারটা হয়েছে, জিনিসটা যদি সবার সামনে না কইয়া আমার একটা ডাকে আপনি বলতেন তাহলে মনটা খারাপ হতো না।
হুম
যাই হোক, এখন আপনি এই যে আমার বলছেন, আসলে একজন প্রকৃত শিল্পী এই যে কথাটা স্বীকার করছেন, এটা মানে আমার কাছে আমার পরানটা জুড়ে গেছে স্যার, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা কাঞ্চন ভাই, একটা জিনিস আমার মাথায় আসতেছে না, যে আপনি নায়িকার মারে কেন কাপ নুডলস খাওয়াইতে গেলেন? এটা সবাই মুখে মুখে বলতেছে আপনি কেন খাওয়াইলেন, কেন খাওয়াইলেন। হ্যাঁ, ব্যাপারটা সবাই ভালোভাবে দেখতেছে না, কি আসলে ব্যাপারটা?
আসলে স্যার ব্যাপারটা হয়েছে কি, আমি তো একজন শিল্পী, একজন শিল্পীর মারে দরদ দেখাইতে গিয়ে আমি মানকা সিফার মধ্যে পড়ে গেছি, এই হলো আমার অপরাধ। আসলে স্যার ব্যাপারটা হয়েছে কি, আপনি তো সময় মেনটেন করে খাওয়া বন্ধ করছেন, আর ওই মহিলা খাবার না পাইয়া কান্নাকাটি করতে, সেইটা দেখিয়া আমি সহ্য করতে পারলাম না। আমার ব্যাগের থেকে একটা কাপ নুডলস বাইর করিয়া তারা দিলাম।
এই জিনিসটারে ওই ম্যানেজার কারণ আলী ভিডিও ফুটেজ করিয়া সবাই রে জানাই দিছে।
আরে ভাই কি বলবো, এই যে কারণ আমি ও একটা মহাবদ দেবো, একটা বদের হাত দিয়ে একটা মহাবদ, ওই আমার পিছনে লাগছে, বুঝছি, আমার পিছনে লাগছে।
আসলে কি কম মানুষ, এই যে আমরা গৌরী নিয়া এই রুমের ভিতরে ডিস্কো ড্যান্স করছি লাইট, ওইটারই কারণ আলী ভিডিও ফুটেজ করে সবাই রে দেখাই দিছে।
ভাই হয়েছে কি, আমি তো পুনের থেকে লেখাপড়া করে আসছি, এটা এই বিষয়ে তো আমি ডিগ্রি নিয়ে আসছি। এখন নায়িকা তো নতুন, ওরা আসছে, স্যার আমার একটু শিখে দেন স্যার, কোন ভাবে করবো কিভাবে করবো একটু ব্রিফ করে দেন। জাস্ট ওকে আমি একটু টিপস দিছি।
স্যার একটা কথা আছে না, গরিবে যদি ফুলা দেয় টিনের মধ্যে বাড়ি মারি করছে, আর বড় লোকে যদি ওই কামান গুলি করে তো কেউ কয় কিছু হয়েছে না।
ঠিক আছে ভাই, আপনি কোন কোন অ্যাঙ্গেলে কথা বলতেছেন ওটা তো আমি বুঝতে পারছি। এখন আমরা যেহেতু একই সিনেমায় কাজ করতেছি, একই ইউনিটে শুট করতেছি, আমাদের উচিত হবে আগে সিনেমাটা শেষ করা, ভালোভাবে যাতে শেষ করতে পারি, আমরা সবাই মিলে এখন সেটাই চেষ্টা করি, আর কি আর করা।
আচ্ছা স্যার চলেন, অনেক রাত হয়ে গেছে গা। আবার আমরা সকালে আমরা শুটিং শুরু হইব, কারণ আজকে তো আর এই যে আমরা কথাবার্তার লাগিয়া রাত করে গেছে গা, শুটিং প্যাক আপ হয়ে গেছে গা, রাত তো অনেক হয়ে গেছে গা। চলেন শুয়ে পড়ে গিয়া, সকালে তো ঘুরে আবার উঠতে হইব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন ভাই।
হ্যাঁ চলেন স্যার চলেন।
আচ্ছা
ম্যাডাম বুঝলাম না কি মানে এ কি প্র্যাকটিস হইতেছে নাকি পুরা কিন্দি কামাইতেছিল?
না আসলে কি, আমি তো সবসময় চিল নিয়ে থাকি, তাই ওর জন্য একটু চিল করতেছিলাম।
ও কমলা রানী বুঝতে পারছি। আজকে আইটেম সং আছে তো হলুদ শাড়ি পরে বিয়ে বাড়ি নাস্তা নাকি?
আরে এগুলো কি বলেন, আমি হলো আইটেম সং এর নায়িকা, এগুলো আপনি বুঝবেন না। আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আমার একটা ভাব আছে না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, তোমার ভাই আছে, সবাই কমলা রানী।
জি,
খালি আইটেম সং করলে হবে? হ্যাঁ, নায়িকা হইতে হবে না?
আপনাকে আমি কতবার বললাম একটু শিকদার ভাইয়ের সাথে আমাকে একটু পরিচয় করে দেন না, ওই দিলেন না তো।
সমস্যা না, ওই কি টাকাটা লাগবে কইছিলাম।
ওই যে লাল পানি।
ও লাল পানি, আমি তো ভাবছি ওই যে কেরা ধরে কুত্তা ধরে ভাড়াই গেছে ওইরকম কিছু একটা লাগবে।
যে আপনি কি বলেন এগুলা?
আচ্ছা, শিকদার সাহেবের সাথে যে দেখা করাবো, তুমি কি আমার সাথে যোগাযোগ করো?
যোগাযোগ চাইলে তো করবো এখন থেকে।
<laughs> খালি আইটেম সং আইটেম গার্ল হলে তো হবে না, নায়িকা হইতে হবে। নায়িকা হইতে হলে আমার সাথে একটু ক্রেজ যোগাযোগ করতে হবে। রাতে লাল পানি খাওয়া রুমে আইসো, আমি ব্যবস্থা করে দেবো না।
আপনি যে কি বলেন, একটু শিকদার সাহেবের সাথে একটু ভাব লাগাই দেন না।
সেটা তো আমার দায়িত্ব। শিকদার সাহেব যা বলবো তাই শুনবে। উনি ওর প্রচন্ড পছন্দ করে, তার 24টা সিনেমাতে আমি প্রোডাকশন ম্যানেজারের দায়িত্বে আছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হবে তো, নায়িকা হতে পারবো তো?
আমার সাথে হলে হবে, ভাইবা দেখেন কি করবেন।
না, বুদ্ধিটা খারাপ না, যদি একটু করলে যাই, চিল করে আসি।
আচ্ছা কাঞ্চন ভাই, আপনি বলেন তো, এই যে নায়িকার মা একজন বয়স্ক মহিলা, এই যে অলকা সেন, তার প্রতি আপনার কি কোনো দুর্বলতা আছে?
আরে ভাই, তুমি তো সবই বুঝো। এই যাত্রা নাটক অভিনয়ের পিছনে জীবনটা কাটাই দিলাম। যখন বিয়ে করার কথা ছিল, প্রেম ভালোবাসা করার কথা ছিল, তখন তো ওইগুলি নিয়ে ভাবি নাই। আর এখন কি এইগুলির বয়স আছে বলো? না আমি এইগুলি চিন্তা করি এখন? শুধু আমার মানবতার জন্য আমি এইগুলি করতেছি, আর কিছু না রে ভাই।
ও ভাই বুঝছি বুঝছি, মানে একটু এই যে সালমা কেস আর কি, এই যে এই ভালোবাসাবাসি আর কি। তা ভাই একটা কাজ করেন, এটা যাতে আর না বাড়ে, সামনের দিকে আগায় না, তাই কিন্তু আপনি সিনেমা থেকে বাদ পড়ে যাবেন গা ভাই, আপনি আমার দেশি মানুষ।
শোনো মহাজ্ঞানী বদিউল, তুমি যেটা কইতাছ এইরকম না। একজন শিল্পীরা যখন সিনেমার মধ্যে ঢুকায় তখন তার এমনি এমনি বাদ করে দিতে পারে না, বুঝছ? শোনো, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেই আমার বিচার করব, কিন্তু একজন সিনেমার থেকে এইভাবে বাদ দেলবো এইটা কিন্তু হয় না। শোনো গানম্যান বদিউল, তুমি যে শুটিং স্পটে আইয়া যারে তারে যখন তখন বন্দুক দিয়া দৌড়াও, এটা কিন্তু বালা না।
আরে ভাই আমি কি বন্দুক দিয়ে এমনি এমনি কাউরে দৌড়াই? আরে ওই যে ম্যানেজার কারণ আলী, ও আমার জামাল কুটা খাওয়ায় ঘরে ঘরে ডেলিভারি লাগাইছে, এই জন্যই হালার হালারে আমি একটা গুলি কইরা চাইছিলাম সান্দিটা উড়াইয়া দিতে, পরে ডিরেক্টর সাহেব না করছে, পরে আর গুলিটা করি নাই। হের ভুলের কারণে হ্যাঁ আমি দৌড়াইছি। আমি কি বালা মানুষের দৌড়াই ভাই?
শুটিং স্পটে এমন তারে বন্দুক লইয়া দৌড় দেওয়া না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবা, কই দিলাম।
না ঠিকই কইছেন কাঞ্চন ভাই, তা এটা করবো না। আপনি যেহেতু বলছেন আপনি মুরব্বী মানুষ, আমাদের যে নায়ক মহানায়ক উনি তো আবার ঢাকায় গেছিল যে এই সিনেমার সাক্ষাৎকার দিতে, তাই উনি বোধহয় আয়সা পড়ছে, তাই আমি যাই গেটের তো ওনাকে আগায় নিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মহানায়কের গানম্যান আমার আইছে, আমি হইলাম জ্ঞানের সাগর। সেই ছোটবেলা থেকে অভিনয় করি, এখন আইছি সিনেমায় অভিনয় করতাম। তুই আমার জ্ঞান দিবে? আমার যদি জ্ঞান না থাকতো তাকে আমি অভিনয় করতে আইতে পারলাম হইলে? হ্যাঁ, আরে তুই বেড়া তোর নিজের চিন্তা কর, আমার লইয়া তোর চিন্তা করুন লাগতো না। আমি যেমন আছি চলবো, চিন্তা করিস না, তুই তোর চিন্তা কর।
বুঝতে পারছো?
এখন ওই একটা কথা মানুষ বলে, উপর দিয়ে ফিটফাট নিচ দিয়ে সদরঘাট।
আসলে হয়েছে কি, ওই অভিনয় করতে করতে কখন যে বয়সটা একটু বেড়ে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, চলেন। বলছেন না চাইনিজ খাইতে?
কারণে অকারণে কারণ আলী, বাজাও তালি। হেরে বড় ভাই, নায়িকার মারে খাওয়ান, নায়িকারে খাওয়ান, আবার এই যে আইটেম সং এর লোক আইছে নাচ করতে, লেডি উইংস কথা বলতেছেন।
আচ্ছা কারণ আলী ভাই, আপনাদের কোনো কাজকর্ম নাই, আমরা দুজনে পার্সোনাল কথা বলতেছি, আর আমি তো নায়িকা হবো, তার জন্য কাঞ্চন ভাইয়ের সাথে একটু এই ব্যাপার নিয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার নিয়ে আমরা তো এই ভাই বোন আর কিছু না।
না না, আমি তো তা জানি ভাই বোনের মতো। ম্যাডাম আপনি যান মেকআপ রুমে, মেকআপ টাচ দেন, আপনার নাচের সময় হয়েছে, যান।
কথা হইছে কাম। কাঞ্চন ভাই কথাটা কিন্তু মনে রেখেন।
জি
আসি। হ্যাঁ।
আচ্ছা।
বড় ভাই, এই যে ব্যাপারটা চোখে ময়লা গেল নাকি?
না চোখে জানি কি পড়ছে।
ওই যে সব মেয়েরা যদি বুড়ো বয়সে একটা সাপলিং কথা বলেন তাহলে হয় ভাই?
আচ্ছা ভাই কারণ আলী, তুমি কসে কি লাগিয়া ফুদা ফুদে আমার পিছনে পড়ছো? আরে আমি একজন বুড়ার মতো মানুষ, আমার কি মেয়েদের সাথে এসব করার সময় আছে কও?
তাহলে কথাবার্তা একটু সাপলিশে কম করেন। এমনি উনি যে আপনার এমনি সবর ববর লাগিয়েছে ভাই, কারণে অকারণে মনে রেখেন আপনি ঝামেলার মধ্যে আছেন, পরে কিন্তু ক্যারেক্টার বাদ হয়ে যাবে ভাই।
আরে ভাই, আমি সাদা সিধা মানুষ, আমার নরম দিল। একজন মানুষ একটা জিনিস চাইলে আমি না দিয়ে থাকতে পারি না, এটা তো আমার স্বভাব।
ঠিক আছে ভাই, ওই মেকআপ টাচ দিয়ে শর্টে আসেন, চিন্তা করেন কি করবেন।
হচ্ছে যেই হেন যাই খালি আমার পিছনে পিছনে। আরে কারণ আলী, তোর লাগে তো মনে হইতেছে আমার এই শুটিং সেট সাজিয়ে ফলাই চাইবো।
কি ব্যাপার কাঞ্চন ভাই, একেবারে নায়িকা অলকা সেনের মা ইউনিট বাইরে যাওয়ার পরে ওর মুখ বেজার করে বসে রয়েছেন। মোবাইল নাম্বারটা আমার কি রাখছেন না? কথাবার্তা চলে না?
হেই বেটা, তুই এসে তোর টাপ লইয়া এদিকে 10টা শুটিং ইউনিটের মধ্যে কি হইতেছে?
আরে একটাই, এই যে কাপ নুডলস খাওয়াইছিলেন, নিজে মুখে তুললিয়া এই জন্যই তো গেলা ঘুষা হইতেছে, আর কি, এটাই তো আলাপ আলাপ চলতেছে সবার মহে মহে।
তুই তো দেখা যখন এই যে মহানায়কের গান গান গিরি সাইডে দেয়া গোয়েন্দাগিরি শুরু করছো। হয় বেটা, আমি নায়িকার মারে কাপ নুডলস খাওয়াইছি এটা খুব দোষ। তুই যে কেরা জহর হোটেলে বয়ে ভাত খাইছ সেটার কোনো দোষ নাই।
ভাই নায়িকাদের মাদের চরিত্র ওইগুলা বোঝা যায় না, বোঝা বড় কঠিন। বিষয়টা হয়েছে একরকম, শুটিং সেটিং একরকম, আবার বাসায় গেলে আর একরকম। এটা কথায় বলে না, নায়িকার মার আর বাইল রান্না মরু বয় ডাই, এই আর কি ব্যাপারটা, বুঝলেন না? যখন শুটিং সেটে তা হ্যাঁ তখনই এক রূপ, বাইরে গেলে গায়ে আর এক রূপ। ফোন দিলে মনে হয় যেমন চিনেই না।
কিরে বদল, তুই কি দরা টরা ফরছস নাকি?
কি তা কইম দুঃখের কথা, ওই যে নায়িকা কেরা যখন বাইল দা ভাই আমার সন্ন্যাস সেন্ডা ভাই, আমার সন্ন্যাস সেন্ডা আসিল না, ওই সেন্ডা তো লইয়ে গেল বাইল বুকটা দেয়া। এখন পরে কি করবাম, শুটিং তো করতে হবে, পরে গিয়ে যে ইমিটেশনের এই মোটা সেন্ডা কিনে আনছি, এটা দিয়ে শুটিং করতেছি, কি করাম?
তোর গলার চেন পুরা মারিয়া কেরা জহরের গলার গেছে গা। তুই কি আমার বুকা ভাবস? আমি কি কিচ্ছু বুঝি না মনে করছ?
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।